Hello friends, welcome back to my new vlog. তো অনেক দিন পর কিন্তু আমি ভ্লগ ভিডিও দিচ্ছি তোমাদের সাথে। মানে কি বলবো, এতদিন এতটাই শরীর খারাপ ছিল, প্রায় 2 সপ্তাহের মতন কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, ঠিক মতন দাঁড়াতেও পারিনি। মানে এতটাই জ্বর, তার সাথে গা হাতে যন্ত্রণা, তার সাথে কি আর বলবো, গলাতে প্রচণ্ড পরিমাণে মানে ব্যথা ছিল। তো কোনো কথাও বলতে পারছিলাম না ঠিকঠাক করে, তো সেই জন্য ভয়েসটাও কিন্তু আর দেওয়া হয়নি, সেই জন্য আর ভিডিওগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। এটা ছিল 15 আগস্টের মানে আগের দিন ভিডিও। তো এইদিকে দেখো মেয়ে আমি একটুখানি দুষ্টুমি করছিলাম, মেয়ে এত বদমাইশি হয়েছে কি আর বলবো। আজকে এদিকে দেখো রান্না বান্নাও কিন্তু হয়ে গেছে। এখানে আছে ইলিশ মাছের ঝাল, তার সাথে সর্ষে দিয়ে ইলিশ মাছ করেছিল, আর করেছিল পুঁই শাকে দিয়ে মাছের মাথা, মানে ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি, তার সাথে পটল আলুর তরকারি, আর ছিল ডাল আর ভাত। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে মেয়ের পাপা গেছে তারকেশ্বর, সেই জন্য মেয়ের মনটা খুবই খারাপ, সকাল থেকে খুবই কান্নাকাটি করছিল। তো মেয়ের আজকে ওই মানে 15 আগস্টের আগের দিন ছিল একটা শ্যুট, তো সেই জন্য মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। এদিকে দেখো রেডিও করে দিয়েছি, আজকে পুরো ড্রেস কোড ছিল ওর হোয়াইট। তো এদিকে দেখো আমিও কিন্তু রেডি হইনি, যে শরীরটা একদমই ভালো নাই, ভাবছি খালি শুয়ে পড়বো, কিন্তু আর মানে কি মেয়ের জন্য খালি আমাকে বেরোতে হয়েছে। তো বাড়ি থেকেই টোটো বুক করে নিয়েছিল, কারণ আমার হেঁটে যাওয়া অসম্ভব ব্যাপার। তো এদিকে দেখো ভাইকেও আজকে কিন্তু সাথে নিয়ে নিয়েছি, কারণ আজকে আমার শরীরটা খুবই খারাপ, সেই জন্য মানে কেউই বাড়ি থেকে একা একা আমাকে ছাড়ছিল না, সেই জন্য ভাইকে সঙ্গে নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমরা বেরিয়ে পড়েছি, এটা দিয়ে রাস্তা দিয়ে এখন যাচ্ছি। আর এখানে দেখো একটা অনেক বড় একটা মানে বল খেলার একটা মাঠ ছিল। এই জায়গাটা আসলে না পুরো মনটা ভরে যায়, মানে এটা হচ্ছে আমাদের বাড়ির একদম পাশেই একটা জায়গা, তো খুবই সুন্দর। আর মানে কত দেখো একই রকমের বাড়ি, এগুলোকে বলা হয় বাংলো, মানে একই রকম দেখতে বলে। তো যাই হোক অনেক কটা এখানে ছিল, তার সাথে এখানে বাড়ি নিজেদের মতন তোমরা বাড়িও করতে পারো, এই জায়গাটা খুবই ভালো। তো যাই হোক এদিকে দেখো ভাইকে নিয়ে এসেছি। আর এদিকে এখন মেয়ে তো খুবই বদমাইশি শুরু করে দিয়েছে যে কখন যাব কখন যাব, কখন সবার সাথে দেখা হবে। একটু কান্নাকাটিও করছিল যে টোটোতে আমি যাব না, আমি পাপার সাথে যাব, কিন্তু ওর পাপা তো আর নেই, তো কী আর করবো। তো যাই হোক এদিকে দেখো অনেকটা পথই কিন্তু চলে এসেছে, এখন বাজে প্রায় 3টের মতন। তো এখন প্রচণ্ড পরিমাণে একটু রোদও ছিল। তো যাই হোক কী আর করা যাবে, এখন পর্যন্ত সেরকমভাবে কেউই আসেনি কো। তো আধ ঘন্টা পর কিন্তু সবাই এসেছিলো। আর এই পার্কটার মধ্যেই ছিল শ্যুট। এই পার্কটা এলে এত সুন্দর লাগে না, এখানে বাচ্চাদের দোলনা অনেক কিছু আছে, অনেক কিছু। মানে এর আগেও কিন্তু আমরা মানে এসেছি আর তোমাদের সাথে শেয়ারও করেছিলাম, মনে আছে নাকি আমি জানি না, যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা অবশ্যই জানো। তো যাই হোক এই পার্কটার নাম হচ্ছে কল্পতরু পার্ক। তো এত সুন্দর আর বিশাল বড়, একদম দুটো পার্ক আছে এখানে, একদম বড় বড় দুটো পার্ক।
তারপর এইদিকে দেখো ওর বন্ধুরাও কিন্তু সবাই চলে এসেছে। তারপর কিন্তু মেয়ের একটুখানি হাসি এসেছে। এইদিকে দেখো মেয়ে মানে ম্যাম কিন্তু ওদেরকে নিয়ে যাচ্ছিলো সবাইকে হাত ধরে। তো যে প্রাচী আগের বছরও কিন্তু ঠিকঠাক করে ডান্স করেনি, সেই প্রাচী কিন্তু এবছর এত সুন্দর ডান্স করেছে, সবাই কিন্তু খুব ভালো বলেছে। এটাই হচ্ছে পাওয়া। তো যাই হোক, এদিকে দেখো ওদের শ্যুটও কিন্তু আরম্ভ হয়ে গেছে। তো মানে এত সুন্দর ওদের এই শ্যুটটা হয়েছিল, গানটা এত সুন্দর ছিল, যখন এই পুরো ক্লিপটা আসবে তোমাদের সাথে অবশ্যই কিন্তু আমি শেয়ার করবো। এখনও পর্যন্ত কিন্তু আমার গলাটা মানে পুরো ঠিকঠাক হয়নি। তো যাই হোক, যতটুকু হয়েছে ততটুকুই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করছি। ভাবছিলাম যে কতদিন আর ফেলে রাখবো, 15 আগস্ট তো চলেই গেল। তো যাই হোক, এদিকে দেখো মেয়ে কিন্তু একটুখানি খেলা করছিল, সেই ক্লিপটাও কিন্তু তুলে নিয়েছি। এইগুলো হচ্ছে ওর বেস্ট ফ্রেন্ডের মধ্যেই পড়ে ওর, মানে এত সুন্দর, মানে কি বলবো, ওদেরকে দেখলে না আমার খুব ভালো লাগে। তো যাই হোক, শ্যুট একদম লাস্টের পথে। এদিকে দেখো একদম লাস্ট ফিনিশিং এই শ্যুটটাও কিন্তু হচ্ছিল। সবাই কিন্তু এত সুন্দর ডান্স করেছে, এত সুন্দর ডান্স করেছে, কি আর বলবো। এই তো ছোট ছোট বাচ্চারা যে এত সুন্দর ডান্স করতে পারে, সত্যি না দেখলে না মানে চোখে না দেখলে অবশ্যই আমি বিশ্বাসই করতে পারতাম না। তারপর দেখো তোমাদেরকে বললাম যে আরও একটা পার্ক আছে, এই পুলটা দিয়ে কিন্তু পেরিয়ে যেতে হয়। এখন দেখো কত জল, মানে এটা হচ্ছে একটা নদী। তো এই নদীর ওপর দিয়ে কিন্তু এরকম এই যে ব্রিজ করা আছে, আর তার সাথে কিন্তু পার্কটাও আছে। আগে কিন্তু এত জল ছিল না, এখন যেহেতু বর্ষাকাল সেই জন্য জলের পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি। আর যেহেতু ছিল রবিবার সেই জন্য ভিড়টাও কিন্তু অনেকটাই বেশি ছিল। তো যাই হোক, এদিকে দেখো মেয়ের ড্রেসটা কিন্তু চেঞ্জ করে দিয়েছি, কারণ কি বলো তো, মেয়ে সাদা কালারের ড্রেসটা পরেছিল, তো নোংরা হয়ে যাবে, খেলাধুলা করবে, সেই জন্য ড্রেসটাকে চেঞ্জ করে আবার অন্য একটা ড্রেস কিন্তু পরিয়ে দিয়েছি। এদিকে দেখো মেয়ে কিন্তু নিজে নিজে কিন্তু দোলনা খেতে শুরু করে দিয়েছে। ওর দোল খেতে যে এতটা ভালো লাগে তোমাদেরকে কি বলবো। আর এই পার্কটাও কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে একটুখানি ছোট এই পার্কটা থেকে, কিন্তু তবুও কিন্তু খুব ভালো। মেয়ের তো ওইদিকে দোলনা খাওয়া হয়ে গেছে। এরপর দেখো একটুখানি পার্কটা ঘুরে দেখছিলাম, কারণ অনেক দিন পর এসেছি, তো এই জায়গাতে এলে না একদমই মন চায় না।